তিনজন হতভাগা প্রতিভাবান খেলোয়াড় জাতীয় দলে ডাক পেয়েও আশা জাগিয়েও ডেবিউ করতে পারেননি। কে তারা আর কেনই বা সেই সুযোগটা পেলেন না? প্রশ্নগুলোর উত্তর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার 1, Reasat Islam Khaton, ইউরোপের প্রথম বাংলাদেশি, ঢাকায় জন্ম, পরে জার্মানিতে প্রশিক্ষণ শুরু করেন। 2015 সালে লানেলি টাউন এ ওয়েলস প্রিমিয়ার লিগে খেলেন, বাংলাদেশের প্রথম ইউরোপিয়ান প্রফেশনাল ফুটবলার। বাফুফে তাকে 2013 ও 2015 সালে জাতীয় দলের ক্যাম্পে ডেকে নিয়েছিলেন, কিন্তু তাকে মাঠে নামাননি। রিয়াসাত ফিজিক্যালি ও মানসিকভাবে প্রস্তুত ছিলেন, কিন্তু অভিষেক হয়নি। বাফুফে অবশ্যই এটি ভুল করেছে। Number 2, Nayeb MD Tahmidul Islam, France ভিত্তিক মিডফিল্ডার, ফ্রান্সের ইউএসএসএ ভার্টো ক্লাবে খেলা, ফরাসি প্রশিক্ষণে প্রশিক্ষিত। 2021 সালে বাফুফের অনুশীলন স্কোয়াডে ডাক পেয়েছিলেন, তবুও কোনো অফিসিয়ালি ম্যাচ খেলাননি তাকে। তরুণ, টেকনিক্যাল, কিন্তু বাফুফের কাছে ফিল্ড ক্যাম্প ছাড়া অন্য কিছুর সুযোগই হয়নি তার। এরপর যে নামটি বলবো সেটি খুবই চমকপ্রদ নাম এবং বর্তমান সময়ে যা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। Quinn Sullivan, MLS তারকা প্রবাসী, ফিলাডেলফিয়া ইউনিয়নের মিডফিল্ডার। 2022 সালে ইউএসএ আন্ডার-20 এ ঝড় তুলেছেন। 2025 সালে গোল্ড কাপে ইউএসএ দলে ডাক পেয়েছেন। মায়ের দিক থেকে তার বংশ বাংলাদেশি, কিন্তু বাফুফে তাকে আগে ডাকেনি। তারা মিস করেছে বড় একটি এক্সপিরিয়েন্স, একজন গোল্ড কাপের ইউএসএমএনটি প্লেয়ার, তবে বাফুফে তার দিকে নজর দেয়নি। এই তিনজনের প্রতিভা ইউরোপ, ফ্রান্স, আমেরিকার সার্ফ ফুটে উঠেছে। কুইনের মতো প্রবাসী প্লেয়ারদের অবশ্যই খুঁজে বের করে সুযোগ দেওয়া উচিত। তবে আপনার মতে এই তিনজনের মধ্যে আপনি কাকে এখনই দলে দেখতে চান? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।